আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে ফেসবুক ভিডিও মনিটাইজেশন ছাড়াই আপনারা ইনকাম করতে পারবেন। পেজে যে আমরা ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলো দিয়ে আমরা ইনকাম করতে পারবো মনিটাইজেশন ছাড়াই। সেটা কিভাবে করব এবং কি একটি আপডেট আসছে নতুন এবং কি একটি স্টেপ আসছে, যে স্টেপটি আপনি চালু করলে সরাসরি ইনকাম করতে পারবেন। তবে কিভাবে ইনকাম করবেন সেই বিষয়ে প্রসেসটাই দেখাবো এবং সেই আপডেটটিও যদি আপনাদের ওখানে না এসে থাকে সেটা কিভাবে আপনারা আনবেন সেই প্রসেসটাও দেখিয়ে দিব। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক।
ফেসবুক থেকে মনিটাইজেশন অন করা ছাড়া ইনকাম করার জন্য সর্বপ্রথম ফেসবুক আপনারা চলে যাবেন এবং কি আপনাদের সেই পেজটি এখানে লগ ইন করে রাখবেন। তো আমার পেজটি এখানে লগ ইন করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে সরাসরি আপনাদের সেই পেজের আইকনে ক্লিক করবেন এবং একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখান থেকে আপনারা সেটিং বলে অপশন দেখতে পাচ্ছেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটাতে একটি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখান থেকে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসলে একটু নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ads in content you create. এই অপশনটা যদি আপনাদের এখানে না এসে থাকে তাহলে আপনারা সরাসরি এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে ফেসবুক লিখে সার্চ দিবেন। ফেসবুক লিখে সার্চ দিলে এখানে আমার আনইনস্টল এবং কি ওপেন লেখা রয়েছে। তো আপনাদের এখানে আপডেট বা ওপেন এই দুইটা থাকবে, আপডেট আর ওপেন থাকবে, আনইনস্টল থাকবে না যদি ওটা না থেকে থাকে। তো এখানে আপডেটটা দিয়ে দিবেন। আপডেটটা দিলে অটোমেটিক আপনাদের এই অপশনটি চলে আসবে। তো আসলে এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা যদি অফ থাকে, সবারই অন থাকে, কিন্তু যদি অফ থাকে সেক্ষেত্রে আপনারা এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এবার এটা অন করলে শুধু হবে না, আমি আমার পেজে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমি এই যে ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, এই অপশনে ক্লিক করব। ধরুন আমি ভিডিওটাকে প্লে করে নিলাম, এটা অফ করে দিলাম।
আসসালামু আলাইকুম।
অফ করে দেওয়ার পরে এখান থেকে এই অপশনে আমি একটি ক্লিক করব। ক্লিক করলে এখানে এই যে আর্নিংস বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। তো এটাতে আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এটা অনেক সময় অফ থাকবে, এটা যদি অফ থাকে তাহলে অন করে দিবেন। অন করলে আপনার ভিডিওতে কিন্তু অ্যাড চলবে। তবে অনেকে ভাবতে পারেন যে আমি তো অন করে দিয়েছি, এবার অ্যাড চলে না কেন? দেখেন ফেসবুকের তো কিছু রুলস রয়েছে, সে রুলস অনুযায়ী তারা কাজ করে।
আজকের ভিডিওটি খুবই গুরুত্ব।
আপনার অন করে দিলেই যে অ্যাড চলবে এটা কিন্তু নয়। তাদের যেসব মনে চাবে আপনার ভিডিওতে অ্যাড দিতে, অ্যাড তখন দিবে। তবে এটা অন করলে অ্যাড চলবে। দেখা যাচ্ছে প্রত্যেকটাতে না চললো, প্রত্যেক বিয়ে না চললো, কিছু না কিছু বিয়ে অ্যাড চলবে আর কিছু আর্নিংও হবে। সে আর্নিংগুলো আপনাদের তোলার জন্য আমি আবারও দেখাচ্ছি। এই যে ড্যাশবোর্ডে চলে যাব। এখানে এখানে আসার পরে একটু নিচে আসবেন। আমি নিচে চলে আসতেছি। নিচে আসার পরে এই যে মনিটাইজেশন বলে অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে একটি ক্লিক করব।
এখানে ক্লিক করলে এই যে এখানে যে বিষয়গুলো অ্যাডস অন রিল এবং কি ইনস্ট্রিম অ্যাডস, এগুলো কিন্তু আমার এখানে অন নাই। এগুলো অন করার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো আমার এখানে টার্গেট ফ্লাপ হয়নি। সেগুলো যখন টার্গেট ফ্লাপ হবে তখনই আমার মনিটাইজেশনটি অন হবে। তো মনিটাইজেশন অন হওয়ার পরে আমার যে আর্নিংগুলো হচ্ছে, এখন যে আর্নিংগুলো হচ্ছে সেগুলো তুলতে পারবো। তাছাড়া কিন্তু আমার তোলার কোনো প্রসেস নাই। তবে এটা যে একটা লাভ হলো যে আমি যখন ভিডিওগুলো আপলোড করি সেখান থেকে কোনো ইনকাম হচ্ছে না, কিন্তু এটার বিনিময়ে ইনকাম হচ্ছে, জমা হচ্ছে, কিন্তু সেটা আমি পাচ্ছি না। সেটা পাওয়ার জন্য আমার কি করতে হবে, আমার সেই টার্গেটগুলো ফ্লাপ করতে হবে। ধরতে পারেন এটা আপনাকে ফেসবুক এক প্রকার মনিটাইজেশন অন করার জন্য একটা লোভ, বা দেখা যাচ্ছে আপনাদের আপনাকে একটি সাহস জুগিয়ে দিল, বা দেখা যাচ্ছে আপনারও উৎসাহ বেড়ে যাবে যে আমার এখানে ডলার যেহেতু ইনকাম হচ্ছে, আমার যেহেতু এখানে অ্যাড চলতেছে, তাহলে আমি পেজটি মনিটাইজেশন করে আর একটু কষ্ট করে আপনাকে ধরে রাখার জন্য এই সিস্টেমটা আমার মনে হয় তারা এনেছে। এভাবেই মূলত আর্নিংগুলো করা যায়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।